নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর তোমরা যারা আমার ব্লগ ফলো করো তারা জানো আমরা কিছুদিনের জন্য ফ্যামিলি ট্রিপে পুরীতে এসেছি। আর এসেই কিন্তু হোটেলে ব্যাগট্যাগ রেখে আমরা সোজা চলে গিয়েছিলাম সমুদ্রে। আর সেখানে প্রায় চার পাঁচ ঘন্টা কাটানোর পর আমরা চলে এসেছি হোটেলে, যে একটু ফ্রেশ হয়ে তারপর আমরা সূর্যাস্ত দেখতে যাব। কিন্তু একটা মাত্র ভুলের জন্য আমাদের সব প্ল্যান ভেস্তে গেছে। আসলে হয়েছে এটা কি, কালকে সারাদিন সারা রাত ট্রেনে জার্নি করার পর আমরা প্রত্যেকেই প্রচুর টায়ার্ড ছিলাম।
আর এটা হলো
তো আমাদের ইচ্ছে ছিল খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আমরা সূর্যাস্ত দেখতে যাব।
রাত্রে।
কিন্তু খেয়ে দেয়ে বিছানায় সবাই রেস্ট করার সময় সবার চোখ লেগে যায় এবং আমরা সবাই ঘুমিয়ে পড়ি। আর ঘুম ভাঙাতে ভাঙে রাত সাড়ে নটা। তো তো আর কি সাড়ে নটার সময় উঠে সবাই মিলে একটু ফ্রেশ হয়ে তারপর সোজা চলে গেলাম সমুদ্রের ধারে। যেহেতু আগেই বলেছি আমাদের হোটেল থেকে সমুদ্র মাত্র দু মিনিট হাঁটা পথে, তো সেই কারণে আর লেট না করে সমুদ্রে চলে গেলাম। কিন্তু যতটা মনটা ভার হয়েছিল, সমুদ্রে গিয়ে মনটা খুশি হয়ে গেল। কারণ একেই তো সময়টা ছিল ভাটার টানের, আর ভাটার সময় সমুদ্র জল এতটা পিছিয়ে গিয়েছিল যে আমরা অনেকটাই ভেতরে চলে যেতে পারছিলাম।
এখন বাজছে পৌনে এগারোটা নাগাদ।
আর এতটা সুন্দর লাগছিল, সুন্দর হাওয়াও বইছিল। তো আমরা একটা প্লাস্টিক নিয়ে গিয়েছিলাম, সেখানে বালির উপর পেতে চারজন মিলে বসলাম এবং বসে এই যে আবহাওয়াটা সেটাকে অনুভব করলাম। আর এতটা সুন্দর লাগছিল যে আমি আর বসে থাকতে পারছিলাম না, উঠে নিয়ে সমুদ্রের পাড় দিয়ে হেঁটে চলছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। তো এখানে কিন্তু কোনো সময়ই ফাঁকা থাকে না, সব সময় লোকজনের ভিড় থাকে। আর একটা জিনিস যে এখানকার যে স্টলগুলো বসেছিল সেগুলো সবই উঠে গেছিলো, কারণ রাত এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বাজে। সো বেশ কিছুক্ষণ ধরে আমি একাই সমুদ্রের পথে হাঁটলাম। জাস্ট ফিল the seashore, মানে এতটা সুন্দর বলার মতো না। যাই হোক, আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, জাস্ট শোনো, দেখবে মন জুড়িয়ে যাবে।
তো যাই হোক, সেখানে প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত থাকলাম, থেকে নিয়ে আর লেট না করে আমরা আবার ফেরত গেলাম হোটেলে। সো পুরো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। Thank you. দেখা হচ্ছে পরের ভিডিওতে।